মাত্র পাঁচ দিন ধরে চলমান সংঘাতেই ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার ইসরায়েল প্রাণহানিত রয়েছে এই পাশাপাশি ধ্বংস হয়ে গেছে বহু গুরুত্বপূর্ণ স্থাপনার পাশাপাশি আবাসিক বহুতল ভবন ইসরায়েলের ধরাশায়ী অবস্থা দেখে বিজয়ের হাসি হাসছে গেল দেড় বছরেরও বেশি সময় ধরে বর্বরতার শিকার ফিলিস্তিনিরা ইসরায়েলের প্রতি প্রকৃতির নির্মম পরিহার জন্য তাদের বিজয়েরই একটি অংশ ইরানের ড্রোন ও মিসাইল হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকা গুরুত্বপূর্ণ ভবন এবং তেল শোধনাগার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বহু মানুষ দিনরাত উদ্ধার কাজ চালাতে হিমশিম খেতে হচ্ছে জরুরি বাহিনীকে তবে ইসরায়েলকে এমন কোণঠাসা অবস্থায় দেখে বিজয়ীর হাসি হাসছে ফিলিস্তিনিরা সময় এসেছে এবার ইসরায়েলকে এমন শিক্ষা দেবে ইরান ইরান যে বর্বরগুলো মনে কিভাবে তাদের শক্তিশালী প্রতিরক্ষা ভেদ করে চপেটাঘাত করেছে তা ওরা মনে রাখবে গেল বিশ মাস ধরে ফিলিস্তিনে তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েল গাজা উপত্যকা ও তার আশেপাশের বহু অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে দীর্ঘদিন ধরে যে বর্বর অত্যাচার সহ্য করে আসছিল নিরপরাধ গাজাবাসীরা প্রকৃতির নির্মম পরিহাসে তা কড়াই গন্ডায় ফিরে পাচ্ছে স্বয়ং ইসরায়েলিরাই এ নিয়ে ব্যাপক খুশি গাজার বাসিন্দারা তারা আমাদের গত দুই বছর ধরে যে নরকের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে এখন সে একই যন্ত্রণায় ভোগ করছে ইসরায়েলিরা এটি দেখো আমাদের জন্য বিজয়ের তেল আবিবকে তিলে তিলে ধ্বংস হতে দেখে কি যে শান্তি লাগছে তা কোনো গাজলাবাসীর পক্ষে বলে বোঝানো সম্ভব নয় এরই মধ্যে নিজেদের ক্ষয়ক্ষতির হিসাব তুলে ধরেছে তেল আবিব যদিও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের দাবি প্রকৃত চিত্র আরো ভয়াবহ সাবরিনা নুসরাত যমুনা নিউজ